তাহলে আমাদের এই আইনে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে যে দুই হাজার আঠারো সালে যে আইনটি দুই হাজার বিশ সালে সংশোধন হয়, সব আইন সব দেশেই কিন্তু মাদক কিছু কিছু জায়গায় হচ্ছে বৈধ, বাংলাদেশে অবৈধ। এটা এটা স্থানকাল পাত্র এবং আইন অনুযায়ী বা কি বলে দেশ অনুযায়ী এক এক জায়গায় এক এক নিয়ম কানুন। কথা হচ্ছে যেহেতু নিষিদ্ধ, তাহলে এই পুরো বাংলাদেশটা হচ্ছে একটা নিষিদ্ধ নগরী ছিল, যেটা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করছে। এর আগেও তো মাদকের অনেক উনিশশো নব্বই সাল থেকে কার্যক্রম ছিল, এর আগে কিন্তু উনিশশো নব্বই সালের কার্যক্রম ছিল যে উনিশশো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ যে আইনটা উনিশশো নব্বই এর পরবর্তী হলো দুই হাজার আঠারো। রাজা ছিল সে, এই রাজা কি করলেন, রাজা হচ্ছে আমাদের সরকার, তিনি কি করলেন, এই আইনের নাম কি দিলেন এক ধারা, মনোযোগ দেন, এই গল্পটা আমি বলতেছি তিন চার মিনিটে শেষ হবে। যে রাজা বলতেছে এই আইনের নাম কি দিবেন, এর এর শব্দের অর্থটা কি হবে, এই আইনই হবে সবার উপরে, প্রাধান্য পাবে তিন ধারা, যেটা আমরা পড়ছি। এই আইনের নাম দিলাম কি, এটা মাদক নিয়ন্ত্রণ আইন, এই কোন সব অর্থটা কি, এর দুই ধারার সংজ্ঞাগুলো কি কি এখানে অন্তর্নিহিত রয়েছে। আর এই আইনের প্রাধান্য আমরা তিন ধারা পরীক্ষা আসে না, জাস্ট দুই ধারা থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, তিনি রাজা বললেন যে এই আইন কার্যকর হতেই রাজা বুঝলেন যে শুধু কার্যকর করে দিলাম, শুধু এই আইন লিখলেই হবে না, এটা গঠন করতে হবে একটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর করতে হবে। এটা চার ধারায়, বাট পরীক্ষা আসবে না, মনোযোগ দেন, কাজে লাগবে এগুলা, যে এগুলো কেন সারলাম। যে আইন কার্যকর করছে, বাট এটাকে একটা অফিস কার্যক্রম করতে হবে, একটা হেডকোয়ার্টার করতে হবে, মহাপরিচালক করতে হবে। তাই এখন কি করলেন, একটা মাদকদ্রব্য অধিদপ্তর করলেন চার ধারা, তার প্রধান কার্যালয় স্থাপন করলেন পাঁচ ধারা, একটা প্রধান কার্যালয় করলেন এবং সেখানে দায়িত্ব নির্ধারণ করলেন ছয় ধারা, এবং এটাকে শক্ত হাতে আহ পরিচালনা করার জন্য একজন শাসনকারী মহাপরিচালক নিয়ে নিয়োগ দিলেন সাত ধারা, এবং সেখানে কর্মচারী নিয়োগ দিলেন আট ধারা। এইটুকু বুঝছেন তো গল্প, এটা মুখস্থ করা দরকার, বাট গল্পটা মনে করেন সিকুয়েন্স একটার পর একটা কি বলছি। সেখানে প্রয়োজনীয় কর্মচারী নিয়োগ দিলেন আট ধারা। এরপর রাজা ঘোষণা করলেন, যখন তার বাড়ি গাড়ি কর্মচারী সবকিছু করা শেষ, এরপর রাজা ঘোষণা করলেন অ্যালকোহল ছাড়া সব মাদক নিষেধ। একটা নয় ধারার একটা বিধান আছে, আমরা পাবো, খুব ইম্পর্টেন্ট, যে অ্যালকোহল ছাড়া সব মাদক নিষেধ করে দিছে রাজা ঘোষণা করছে। যে রাজার ঘোষণা যে কি আহ হুকুমের হাকিমের হুকুম লড়ে, হুকুম কি বলে এটাকে, হাকিমের,
হাকিম লড়ে হুকুম লড়ে না।
হ্যাঁ হাকিম লড়ে যায় বাট হুকুম লড়ে না।
না স্যার।
হ্যাঁ, তো একটা যখন আইন যখন একটা সিদ্ধান্ত দিয়ে দিবে, যখন সিদ্ধান্ত দিয়ে দিবে বাস সেটাই, কিন্তু উনি চলে যাবে। এখন তিনি বললেন যে মাদক ছাড়া সব, অ্যালকোহল ছাড়া মাদক সব নিষিদ্ধ, এই জন্য আইন করবে। এরপর কি করলেন যে অ্যালকোহল উৎপাদনও থাকবে কঠোর মিশন। শুধু এও নয় যে অ্যালকোহল উৎপাদন, অ্যালকোহল যে আপনার করতেছে, অ্যালকোহল ছাড়া যে বাকি মাদক নিষেধ করলেন নয় ধারায়, কিন্তু অ্যালকোহল উৎপাদন করতেও আপনার বিধিনিষেধ রয়েছে, এটা হচ্ছে দশ ধারা। এবং আপনি যে পান করবেন, ড্রিঙ্কিং করবেন, এই পান করা হবে একটা কন্ট্রোলিং, নিয়ন্ত্রিত থাকতে হবে, কারা কারা ব্যবহার করবে, কারা কারা করবে না, পার্বত্য অঞ্চলে এটি ইউজ হবে কিনা, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ির জন্য প্রযোজ্য হবে কিনা, কথাগুলো নিয়ে মনোযোগ। এবং শুধু এও নয়, তিনি আবার ঘোষণা করলেন ডাক্তারের ব্যবস্থাপত্র ছাড়া মাদক দিবে না, এবং ডাক্তারের কাছে যদি কিছু মাদক দ্রব্য যদি ইউজও করতে হয় তাহলে ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে, সেটা হচ্ছে বারো ধারা। এখন শুধু এই উনি এটাও ক্ষান্ত হয় না, তিনি কি করলেন, সব কাজের জন্য চালু করলেন লাইসেন্স। যেহেতু মাদক রয়েছে, মাদকটা ইউজ করতে হবে, কতটুকু ইউজ করতে হবে, কি পরিমাণ ব্যবহার, কতটুকু একটা পয়েন্ট আকার পরিমাণ আছে, লাইসেন্স যেহেতু দিচ্ছেন, তা লাইসেন্সের জন্য একটা পারমিটের ব্যবস্থা করছেন তেরো ধারা। কিন্তু আবার বললেন তিনি লাইসেন্স কিন্তু সবাই পাবে না, লাইসেন্স কিন্তু সবাইকে দিবে না, কিছু কিছু নিষেধাজ্ঞা থাকবে, সেটা হচ্ছে চোদ্দ ধারায় বলছে। এবং আবার বলছে যে আপনি লাইসেন্স যে দিলাম, কিন্তু লাইসেন্স যদি কেউ শর্ত ভঙ্গ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পনেরো ধারা। এখন তিনি কি করলেন, লাইসেন্স করলেন, প্রয়োজনে তিনি বাতিলও করতে পারবেন কিন্তু শর্ত সাপেক্ষে, এবং বাতিলও করবেন এবং প্রয়োজনে সাময়িকভাবে স্থগিত করবেন সতেরো ধারায়। একেবারেই আরেকটু বিষয় হচ্ছে লাইসেন্স কোনো ক্রমেই দিবে না। আপনি যদি কোনো লাইসেন্স থাকা অবস্থায় আপনি মাদকের মামলা খান, আগ্নেয়াস্ত্র থাকে, এই ক্ষেত্রে কিছু কিছু বিধিবিধান রয়েছে, সেটা হচ্ছে লাইসেন্স একেবারেই দেওয়া যাবে না, সেটা আঠারো ধারা। এবং আরেকটু কথা বললেন যে দরকার হলে ওই যে মাদকের যে দোকান রয়েছে সেখানে বারবার যে এই কমিশনার বা মহাপরিচালক কি করবে, এই উনিশ ধারায় দোকান বন্ধ করে দিতে পারবে, একটা টাইম থাকবে। দেশের পরিস্থিতি বা দেশের মাদকের যদি ইয়া একটু ই হয় বেশি, তখন দরকার হলে মাদকের দোকান বন্ধ করে দিতে হবে, বারবার উনিশ ধারায় বন্ধ করতে পারবে। আরেকটু কি করলেন, শুধু যদি এই পর্যন্তই যদি শেষ না হয়, যদি অপরাধটা বেড়ে যায়, মাদকের অপরাধটা যদি বেড়ে যায়, তাহলে অধিদপ্তর অফিসাররা মাঠে নামবেন। বলছে যে মাদকের অধিদপ্তর কারা, যারা ওই যে মাদক নিয়ন্ত্রণ, তারাও তারা কিন্তু অলরেডি মাদক নিয়ন্ত্রণে তারা এখন অফিসার রয়েছে, তারা মাঠে নামবেন। এবং এর সাথে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, পুলিশ, ডিবি, সিআইডি, যারা যদি কাজের ক্ষমতা রয়েছে তাদের, তারা মাঠে নামবে এবং অন্যান্য বাহিনী থাকবে। তারা কি করবে, তারা প্রবেশ করবে, কোথায় প্রবেশ করতে পারলেন, বিশ ধারায় প্রবেশ করবেন, প্রকাশ্যে কাউকে দেখলে আটক করবেন একুশ ধারায়, এবং আইন অনুযায়ী তল্লাশি চালাবেন এক বাইশ ধারায়। প্রয়োজনে পরোয়ানা ছাড়া, প্রয়োজনে কোর্টে পরোয়ানা প্রয়োজন নাই, তেইশ ধারা তাদেরকে তল্লাশি করবেন, অ্যারেস্ট করবেন। এবং যদি রাস্তাঘাটে কাউকে পাওয়া হয়, প্রয়োজন যদি মনে হয় যে ড্রুপ টেস্টের দরকার, বিশেষ কোনো পরীক্ষা দরকার, এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাম, পেটের ভিতরে ক্যারি করে নিয়ে কোথাও যাচ্ছে মানব দেহের ভিতরে, সেটাও ক্ষেত্রে তারা ক্ষমতা দিয়েছে চব্বিশ ধারা। এবং শুধু এই নিয়ে ক্ষান্ত না যে এই সকল যত কার্যক্রমই হোক না কেন, বলছে আমরা পঁচিশ ধারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে আমরা অন্য আইনে যে পুলিশ আইন তেইশ, পিআরবি একশো বিশ এবং হচ্ছে কার্যবিধি একশো পঞ্চাশ, এই যে বিধানগুলো আমরা ঊর্ধ্বতন কনসার্ন অথরিটিকে জানাই ওভার the টেলিফোনে এবং ওসিকে একশো আটষট্টিতে জানাই কার্যবিধিতে। এখানেও বলছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এই সকল খবর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। এবং শুধু তিনি এটাও শেষ করেন নাই, তিনি আরো জানান যে অবৈধ মাদক যদি জিনিসপত্র পাওয়া যায়, বাজেয়াপ্তযোগ্য যদি জিনিস পাওয়া যায়, সেটা ছাব্বিশ ধারার মধ্যে কার্যক্রম করবে। বাজেয়াপ্তযোগ্য যেমন এর সাথে কানেক্টেড, মাদকের সাথে কানেক্টেড আপনি তৈজসপত্র, যন্ত্রপাতি বা যাই কিছু যে এই তৈরি করার ক্ষেত্রে, এবং যদি মনে হয় যে হ্যাঁ বাজেয়াপ্ত করা হবে, তাহলে সেটা আবার আরেকটা সেকশন করা হচ্ছে, আইন মেনে সেটা বাজেয়াপ্ত হবে সাতাশ ধারা, যে আপনি বাজেয়াপ্তযোগ্য যে যেগুলো পেলেন। এবং শেষে কি করবেন, যে মালা আলামত গুলা কোর্টে প্রেরণ করলেন, সেগুলোও কিন্তু বিজ্ঞ আদালত এই আপনার প্রতিদিনের উপরে কি করবে, এটা কি করবে, নিষ্পত্তি বা ধ্বংস করতে পারবেন, সেটা মহাপরিচালকের ক্ষমতা রয়েছে। এবং শুধু এও নয়, সাথে যদি গ্রেপ্তারকৃত কোনো মালামালও থাকে সেই সম্পর্ক বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে উনত্রিশ ধারায়।
এবং আরেকটা বিষয় বলছেন এখানে মহাপরিচালক বলতে শুধু এই মাদকের তদন্ত আমি নিজেই পরিচালনা করতে পারি, সেটা ত্রিশ ধারায়। মহাপরিচালক নিজেই কিন্তু তদন্তের ক্ষমতা ব্যবহার করতে পারবেন, ত্রিশ ধারা বলছে। এবং সেটা একজন মহাপরিচালক পদমর্যাদা যিনি ক্ষমতা নিজেই তদন্ত করেন, এত আমরা তো তদন্ত করতে পারি। এবং যদি তদন্ত করেই থাকে এবং তদন্ত করলে ওনার একটা নির্দিষ্ট সময়সীমা দিচ্ছে, সেটা একত্রিশ ধারা। প্রয়োজনে তিনি কি করেন, তদন্ত শেষ করতে না পারলে তদন্ত হস্তান্তর করবে, সেটার বত্রিশ ধারা। এবং শুধু এও নয়, আরো বলেন যে অপরাধের যদি কোনো ব্যাংক ট্যাঙ্ক টাকা পয়সা থাকে সেগুলো জব্দ করতে পারবে তেত্রিশ ধারা, যেটা হচ্ছে স্ক্রুটাইনাইজিং করবে, যেটা হচ্ছে নিষ্ক্রিয়করণ, যেটা হচ্ছে আমরা যে মানি লন্ডারের সাথে সম্পৃক্ত, এটা হচ্ছে তেত্রিশ ধারা। এবং অন্য কোথাও কোনো সম্পত্তি থাকলে সেটা বিক্রি করতে পারবে না, সেটা তেত্রিশ ধারা। এবং সম্পত্তি হস্তান্তর নিষিদ্ধ চৌত্রিশ, সরি ওটা হলো চৌত্রিশ ধারা, যেটা সম্পত্তি বিক্রি করতে পারবে না চৌত্রিশ। এবং গোপন অভিযোগ নিয়ন্ত্রণ বিলের ক্ষেত্রেও সেটা চালু হয়েছে, সেটা পঁয়ত্রিশ। এবং আমরা একটু আগে যেটা আলোচনা করলাম, যারা আইন ভাঙবে, এতক্ষণ যা পড়লাম, আইন যারা ভাঙবে নয় দশ বিধান ভঙ্গ করবে, সেটা হচ্ছে আমরা ছত্রিশ দেখলাম। এখন মাদক দেরি মাদক তৈরি যদি কোনো যন্ত্রপাতি রাখা যায় সেটা আমরা সাঁইত্রিশ পেয়েছি। বাড়ি গাড়ি ব্যবহার করলে সেটা হচ্ছে আটত্রিশ, হয়রানিমূলক তল্লাশি পেলাম উনচল্লিশ, যে টাকা দেয় যে মদত দেয় সেটা, এবং যোগান ও পৃষ্ঠপোষক যে টাকা দেয় মদত দেয় যোগান দেয় পৃষ্ঠপোষক দেয় দায়ী হবে তাকে, তাকে চল্লিশ ধারা করা যাবে। এবং প্ররোচনা বললাম, যেটা প্ররোচনা যদি দেয় সেটা হলো একচল্লিশ বলেছি। এবং অন্য অপরাধের সাধারণ দণ্ড যেটা বলছেন যে আইনে ব্যবস্থা করা হয় না, এটা আস্তে আস্তে আলোচনা। এবং কোম্পানি অপরাধের দায়ও সে কিন্তু সে কিন্তু এড়িয়ে যেতে পারবে না, সেটা হচ্ছে তেতাল্লিশ ধারা। এরপর কি হলো, মামলা টামলা হয়ে গেল কার্য। এখন মামলাটা গেল আদালতে, মনোযোগ দেন। মামলা এতক্ষণ সিকোয়েন্স অনুসারে যা যা করলেন, ও একটা পরিচালক থেকে শুরু করে কার্য কর্মচারী থেকে শুরু করে শুরু করে আপনার প্রবেশ তল্লাশি করে মামলা দিলেন। এখন মামলাটা চলে গেল কোর্টে। অপরাধের বিচার শুরু হবে চুয়াল্লিশ ধারা দিয়ে। মাদক অপরাধ শুরু করলো আমলযোগ্য, যেহেতু ছেচল্লিশ ধারা বলে সেখানে জামিনের কথা বলা রয়েছে, এবং আমলযোগ্য যেহেতু আমলযোগ্য মামলা ছেচল্লিশে বলছে, জামিনের কড়াকড়ির কথা নিষেধাজ্ঞা রয়েছে, জামিন পাবেন না, সেটা হলো সাতচল্লিশ। এবং বিচারটা কি হবে, বিশেষ বিশেষ বিচার পদ্ধতি আলোচনা হবে, সেটা হলো আটচল্লিশ ধারা বলছে। প্রয়োজনে বিচারের ক্ষেত্রে মুলতবি রাখা হবে, সেটা উনপঞ্চাশ। এবং প্রয়োজনে একসাথে বিচার করা যাবে, অপরাধের সাথে একসাথে বিচার করা যাবে, সেটা পঞ্চাশ। এবং নির্দিষ্ট সময় সে বিচারও শেষ করবে একান্ন ধারা। শিশু যদি থাকে বিশেষ বিচারের ক্ষেত্রে বাউন্ন ধারা বিধান অনুসরণ করতে বলছে। এবং এই আইনে বলছে আপনি আপিলের সুযোগ পাবেন হচ্ছে তিপ্পান্ন। এবং আরেকটা বলছে যে এই আইনের যদি বিধান যত কার্যক্রমে ফৌজদারি কার্য বিধান প্রয়োগ করবে সেটা চুয়ান্ন। এবং আইনের যে অনুমানের কথা বলা রয়েছে, এই আইনের এই ধারাটি খুব ইম্পর্টেন্ট একটি ধারা, আইনের অনুমান। অপরাধ সংগঠনের ক্ষেত্রে আইনের অনুমান বলছে পঞ্চান্ন ধারা। এবং শুধু এই নয়, এই আইন অনুসারে আপনি যখন তল্লাশি পরোয়ানা, গ্রেপ্তার পরোয়ানা যা কিছু করবেন, যদি আপনার বডি অন ক্যামেরা বা ভিডিও ফুটেজ বা যাই কিছু থাক না, এগুলো হচ্ছে আদালতে গ্রহণযোগ্য, সেটা ছাপ্পান্ন। এবং শুধু আরেকটা জিনিস বলছে, আপনি শুধু একাই নয়, এখন মোবাইল কোর্ট যে দুই হাজার আইন, দুই হাজার আইনে যে দুই হাজার নয় সালে যে আইনটা রয়েছে মোবাইল কোর্টের যে ব্যবহার, এখন মোবাইল কোর্টে মোবাইল কোর্ট পরিচালনা করেও এই আইনের প্রয়োগ করতে পারবেন, সেটা সাতান্ন ধারা। সর্বশেষ কি করলেন, সবশেষে সমাজ রক্ষার জন্য এই রাজা আরেকটি ঘোষণা করলেন যে মাদক শুল্ক আরোপ করলেন, যাতে মাদক শুল্ক আরোপ করলে যাতে এটা কমানো যায়। এবং মাদক প্রবণ এলাকা ঘোষণা করলেন উনষাট, এবং মাদক এলাকা তালিকা করে একটা চিকিৎসা এবং মাদক শক্তদের যারা মাদক সেবন করে তাদের জন্য একটা পুনর্বাসন কেন্দ্র করলেন একষট্টি ধারা। এবং আমাদের এই যে পরীক্ষা টরীক্ষা রিপোর্ট, আমরা যে মামলার রিপোর্ট টিপোর্ট পাই, সেটা হচ্ছে পরীক্ষাগার রিপোর্ট তৈরি করলেন বাষট্টি, রাসায়নিক পরীক্ষা, এবং সেটার জন্য একটা কমিটি গঠন করলেন। ক্ষমতা অর্পণের ব্যবস্থা রয়েছে চৌষট্টি, এবং যদি এই আইনটি তফসিল সংশোধন করতে চায়, পরিমার্জন করে, সেটা পঁয়ষট্টি রয়েছে। এবং এই আইন প্রয়োগ করে যদি পারস্পরিক সহযোগিতা প্রয়োজন করা যায় ছেষট্টি ধারা, এবং যদি আরো জটিলতা প্রয়োজন হয় সাতষট্টি ধারা করেছি। এখানে একটি ধারা মনে হয় আমি বাদ ফেলেছি, সেটা হচ্ছে কেউ যদি ক্ষতিপূরণ দাবি করার জন্য যদি মামলা দায়ের করে, মানে ক্ষতিপূরণ হয় যে আমি এই আইনের বিরুদ্ধে এবং এই সংশ্লিষ্ট মহাপরিচালক এবং তারা যারা মাঠে যারা কর্মচারী থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এই ষাট ধারায় বলছে তাদের দাবি গ্রহণযোগ্য হবে না। এই ছিল মোটামুটি।